Hello everyone, welcome back to my YouTube channel. আজ হলো 1 জুন আর আজকে Jamaisasthi. সেই ছোট্টবেলা থেকে মা বাবার সাথে প্রতি বছর জামাই ষষ্ঠীতে মামাবাড়ি আসা হয়, আর Jamaisasthi আসলেই না ভীষণ আনন্দ হতো। আর এবারে জামাই ষষ্ঠীটা আমার আর আমার মায়ের কাছে অনেক বেশি স্পেশাল। তার কারণটা হলো এটাই যে এবার নির্মল আসছে আর আমার মায়ের জামাই আসছে। আমার মা তো আমার থেকে আরও বেশি খুশি, কারণ তার জামাই আসছে। আর Jamaisasthi মানেই তো প্রচুর খাওয়া দাওয়া, অনেক মজা। তো আজকে সারাদিন কি কি করব সব কিছু তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে অনেক ভালো লাগবে। আমরা তো আছি মামা বাড়িতে, আর এবার তো নির্মলের প্রথম Jamaisasthi. আর মামা প্রথম জামাই ষষ্ঠীতেই নির্মলকে মামা বাড়িতেই নেমন্তন্ন করেছে। আজকে আমার সকাল সকাল ঘুম ভেঙে গেছে, সকাল 6টায় ঘুম থেকে উঠে গেছি। মা উঠে একেবারে স্নান করে নিয়েছে, আর মামা আর ভাই গেছে বাজারে, তারপর বাবাও গেল বাজারে। তো সব বাজার করে নিয়ে আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি বাজার করেছে। এবার বলো কি কি বাজার করেছে।
কই মাছ, চিংড়ি মাছ, মাছের মাথা, ইলিশ মাছ, খাসির মাংস।
ঠিক আছে, ধুয়ে নাও।
আর একটু বেশি কাটো, ঢুকবে তো।
এতটা কাটি।
একটা সমান করে এবার সব কটা নিয়ে নাও।
চিংড়ি মাছগুলো তো ভাজতে টাজতে হবে, ওগুলো আমি করে ভেজে লাগিয়ে নিই।
এই তো এটা করে এসে তারপরে আমার দিদা বলছে যে চিংড়ি মাছ ইলিশ মাছ যদি অনেক হয় তা ভেজে রেখে দাও, কালকেও খেতে পারবে, তাই না?
এই দেখো, এটাও ঠিকঠাক পুরো ঢোকে গেছে। এই দেখো, ঠিক আছে না দিদা? আমার মা এখন এই যে রসুন কাটছে, ওইদিকে দিদা কি রান্না করছে না, ঘুগনি রান্না করছে, আর এইদিকে এই যে সব মাছ। তবে রান্না করবো তাহলে। কোথায় রাখবা?
কি হচ্ছে?
ভাল লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, এই যে এখন চিংড়ি মাছ রান্না হচ্ছে। আমার আর শোকাবো ঝোল? থাক, শোকাবো আর মাছ
আমি দেখছি তুমি
আর শুকালাম না এর থেকে। সে কোথায়?
খুব কম।
এটুকু খেয়ে নেবে।
জলটা কত দূরে রেখেছে। ভাল লাগছে তোমার? কত ভাল লাগছে বলো বলো।
অনেক অনেক।
খাও।
ইলিশ মাছ, এই কই মাছ প্লেটে তুলে।
এই যে আমার মা এখন কই মাছ রান্না করছে, হয়েও গেছে। আর শুকিয়েও না মা ঝোল।
বাবা বলছে না অনেক কিছু, খাসির মাংসটা হবে আবার।
আমার স্নান করে নাও মা এবার।
সব রকম রয়েছে না, ওই জন্য তো বলছি নামাই দাও।
হ্যাঁ, মাংসের আবার অনেক ঝোল টোল রয়েছে না। এখন বাজে 12টা 20, এবার আমি স্নান করব। আর ওইদিকে তো মা সব রান্না বান্না করছে, চিংড়ি মাছ হয়ে গেছে, কই মাছ রান্না হয়ে গেছে, আর এখন ইলিশ মাছটা বসাবে। তো এখন আমি গিয়ে স্নানটা করে নিই। স্নান করে আমি রেডি হয়ে গেছি। এখন আমি আর নির্মল একটু বেরোবো, বাজারে যাব, মা কটা জিনিস কিনতে বললো, তো চলো এখন বেরোই। মাথায় পড়ো, এই মাথায় পড়ো বলছি কেন, মুখে চোখে পড়ো চশমা, তোমার জন্য আর মাথা ঘুরিয়ে যাচ্ছে। উঠবো? চলো। আবার সেইটা নামায়নি।
প্রথমে আসলাম মায়ের জন্য ওষুধ কিনতে, তারপর চলে গেলাম মিয়া আমরে। Jamaisasthi স্পেশাল মিয়া আমরে অনেক কেক, পেস্ট্রি এগুলো এসছে, তার মধ্যে থেকে মা একটা নিতে বলেছে। আর তারপর গেলাম চিকেন বিরিয়ানি কিনতে। মা বলেছিল বাড়িতেই বিরিয়ানি করবে, কিন্তু আমি করতে বারণ করেছি। সব কেনা হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়িতে। আমি যাওয়ার পর দিদা আবার বাবাকে ফলের বাটাও দেবে।
কিনে নিয়েছি।
বসো বসো।
তোমার বাবারে
টক বলছে, বলবে।
লেগে গেছে ওর মাথাতে কি আছে জানো আগুন।
আজকে আমার মা পুরো রান্নায় ফার্স্ট হয়ে গেছে, তাই না বল?
ওর ছেলে অতটা ভালো না, ছেলে পার্টি ফাটি করে তো।
হ্যাঁ, মজা লাগছে, মজা লাগছে, কত মজা লাগছে।
তারপরে তোমার ওই বারাসাতের শোরুমটা ভালো করেছে, সোদপুরের শোরুমটা ভালো করেছে।
কি একটা মনে করলাম,
মায়ের তো সব রান্নাই হয়ে গেছে, এখন মাটনটা কষানো হচ্ছে। মাটন রান্না হয়ে গেলেই তারপর সবাইকে খেতে দেওয়া হবে।
তুমি সামনে আসো নাই কিন্তু ইয়ে হবে, উঁচু করে ঢেলে দাও, আস্তে দাও, আস্তে দাও, সব দিয়ে দাও। হ্যাঁ, আর দেবো জল?
আর লাগবে না, আর লাগবে না।
মা জল দেখো তো, আর একটু লাগবে না?
ও মা, বিরিয়ানিটা গোছালাম।
হ্যাঁ, ওই বাটিটাই ঢেকে রেখে দেবো
হ্যাঁ
আর লাগবে না বলো?
ঠিক আছে, ঘরে রেখে আসো যাও।
নির্মলের জন্য সব খাবার সুন্দর করে সাজানো হয়ে গেছে। চলো তোমাদেরকে Menu টা বলি। সাদা ভাত, চিকেন বিরিয়ানি, লেবু, আলুর চিপস, মাছের মাথা দিয়ে মুগ ডাল, সর্ষে চিংড়ি, তেল কই, সর্ষে ইলিশ, স্যালাড, মাটন কষা, চাটনি, পাঁপড়, দই, 6 রকম মিষ্টি, Jamaisasthi স্পেশাল ব্রাউনি আর কোল্ড ড্রিঙ্কস। তারপর সবার সাথে নির্মলের অনেক ছবি তুলে দিলাম। এবার খেতে বসবো, সবার প্রচুর খিদে পেয়ে গেছে।
ও মাখুক, আমি তারপরে
হয় নাকি ওরা আমরা খাসি মাংস কোন খেতে পারবে না।
মাখো, মাংস
হ্যাঁ খাও। বলো রান্না কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
তুমি আজকে রান্নাগুলো হেভি করেছো। আমি বিরিয়ানিটা খেতে পারছি না। ওই দই মিষ্টি খাবে না? এখন খাও, খাও খাও। হ্যাঁ তুমি কিছু খাও।
খাবো তো, আমি আসি,
প্রত্যেকটা রান্না হেভি হয়েছে, কিন্তু এইটুকু বিরিয়ানি আমি আর খেতে পারছি না।
খেতেই হবে একটু।
না, খাওয়া দাওয়া করে আমাদের সবার ভীষণ কষ্ট হয়ে গেছে, আর একজনের তো এত কষ্ট হয়ে গেছে যে সে ঘুমিয়েই পড়েছে।
না
আর তোমার কিরম লাগলো বলো জামাইষষ্ঠী করে?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, প্রত্যেকটা রান্না আমার মা আজকে এত সুন্দর করেছে, হেভি খেতে হয়েছে। আমি একটু ছবি তুলবো আর ও ঘুমিয়েই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো এখন আমরা ঘুরু ঘুরু করতে যাব। 1 ঘন্টা ঘুমাইছে এই ছেলেটা। বলো কোন জায়গায় এসেছি আমরা, বলো।
আমরা এসেছি এখন এই না ডোবাতলা না, এটা রেলতলা।
ডোবাতলায়। ডোবাতলা, আচ্ছা
হ্যাঁ, কত সুন্দর ভিউ।
এই যে ডোবাতলা, যে খুবই সুন্দর ডোবাতলা।
পিছনে পিছনে আছে, পিছনে আছে তোমার এইদিকে পাট বাগান, ডোবা আছে, সামনে আছে রেল লাইন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক থাক, বলতে শুরু করলে আর থামো না। আর তুমি বলো যে তোমার জামাইষষ্ঠী খেয়ে কিরকম লাগলো?
খুবই ভালো লাগলো, কিন্তু
আচ্ছা, যে শাশুড়ি কি কত সুন্দর রান্না করেছে, একটু সেটা শাশুড়ি প্রশংসা করো।
খুবই ভালো রান্না করেছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি খেয়ে এতটাই আমি হচ্ছে লোড হয়ে গেছে আমার পেটটা, আমার রাত্রে না
যে আমি ঘুমিয়েই পড়েছি।
খেলেও হবে আর ঘুমিয়ে পড়েছি।
আচ্ছা, এই প্রথম দেখলাম যে কেউ কষ্ট হলে ঘুমিয়ে পড়ে।
ঠিক আছে? কে আমি?
তুমি? হুম, আচ্ছা,
হ্যাঁ অবশ্যই, একটু অত সুন্দর খাবার হলে দুপুরবেলায় একটু ঘুম তো আসবেই, আসল কথা।
এখনো রাত্রিরে আরো আছে, রাত্রিরে আরো আছে। তুমি মিষ্টি খাওনি, দই খাওনি, ব্রাউনি, পেস্ট্রি, হ্যাঁ পেস্ট্রি তো ওটা, এটা খাওনি।
হ্যাঁ হ্যাঁ,
ও আর একজন থামস আপ খায় না, কিন্তু আজকে থামস আপ দিয়ে ভাত খেয়েছে।
কে কি করবো, হাতে কি করবো, জল ছিল।
থামস আপ দিয়ে ভাত খেয়েছে।
ট্রেনটা দেখিয়ে দাও একটু, দেখো ট্রেনটা দেখিয়ে দাও।
ওই যে আমাদের পেছনে ট্রেন আসছে, ট্রেন সবাই দেখেছে, ঠিক আছে, ট্রেনে এমন কিছু নেই।
ট্রেনে কাছে আসুক, একটু কাছে আসুক। ওই যে আমাদের জুহি চাওলা, এই যে আমাদের হচ্ছে Vande Bharat express, semi high speed train.
ওই যে ট্রেন, এই রাস্তায় এতদিন এসছে। ও ও তুমি চুপ করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হচ্ছে জলটা খেয়ে ফেলেছিলাম লাস্টে, আমি দেখলাম যে আছে
আমার দিকে তাকিয়ে বলো কি তুমি থামস আপ কেন খেয়েছো? থামস আপ দিয়ে কেন ভাত খেয়েছো? আচ্ছা, তাই বলে তুমি বলছো যে জল নেই, লোকে বলবে জল নেই।
জলের বদলে আমি থামস আপ দিয়ে খেয়েছি, এরকম কথা। হ্যাঁ আর কোনো কথা?
হ্যাঁ, থামস আপ খাই না, থামস আপ খাই না, আর আজকে থামস আপ দিয়ে ভাত দিয়ে খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কপাল ভালো আমি আজ সিঙ্গারা দিয়ে চটকে খাইনি।
ইস, এই রাস্তা দিয়ে চলো, ভীষণ গরম লাগছে।
খুবই গরম।
সাত সমুদ্র তেরো নদী পার করে আমাদের ঘুরতে যেতে হবে। তোর মাথার তার কেটে গেছে আজকে।
আর মে তেরে পিছে পিছে আ গই মে আ গই।
কি সুন্দর হাওয়া দিচ্ছে। এখন ওই জায়গাটায় দাঁড়িয়ে থাকি। ওফ, ছেড়ে আমার Vlog গুলো নষ্ট করে শুধু। এখন আমরা জামাই ষষ্ঠীর পেস্ট্রি খাবো। আর এই যে জামাই,
দেখি আমি এত একা খেতে পারবো না।
আমিও খাবো, চাপ নেই, তোমার বউও খাবে।
ষষ্ঠীটা আমি খেলাম। হুম, আর জামাইকে তুমি খাবে।
আর জামাই আমি খাবো।
হুম
আইয়ে দাও,
হুম হুম,
ভালো খেতে তাই না?
ওরা পেলাম।
ভাই বললো আমি আর তুমি খেয়ে নি, তারপর বাবা খাবে না। ভালো খেতে? হ্যাঁ না, এটা খা, এটা খেতে হেভি, খেয়ে দেখ, খেয়ে নে, খেয়ে দে, তারপর বেরোচ্ছে।
খেয়ে নে, খেয়ে নে। ভাই খাচ্ছে পেস্ট্রি।
খেয়ে দেখ ভালো। চলো, সেটা রিলস আছে।
হ্যাঁ বৃষ্টি পাচ্ছে।
কই বৃষ্টি পড়ছে?
আরে বৃষ্টি পাচ্ছে, ওই দেখো বোকায় লাইটের সামনে তাকাও।
হ্যাঁ, বেশি পাচ্ছে।
আরে ছিপছিপ পড়ছে।
আমার মাথায়।
এসছি ভাই একটা জুতো কিনবে, সেটাই কেনার জন্য। অনেকগুলো জুতো দেখছিল, তার মধ্যে থেকে একটা পছন্দ হয়ে গেছে, সেটাই কিনে নিল। তারপর আসলাম একটা শাড়ি কিনতে, ভাই বিয়েবাড়ি যাবে তার জন্য গিফট কিনতে। সারাদিন ওয়েদার ঠিকঠাকই ছিল, কিন্তু সন্ধেবেলায় ভালোই বৃষ্টি হয়েছে। পিও আজকে বাড়িতে এসছে, তাই সন্ধেবেলায় ঠাম্মা আর পি আমাদেরকে বাড়িতে যেতে বলেছিল। এখন বাড়িতে চলেও এসছি, আর এসে সবাই বসে বসে অনেক গল্প করছি, আইসক্রিমও খেলাম। তারপর আরও কিছুক্ষণ বসে 8:30টার দিকে বেরিয়ে গেছিলাম আবার মামা বাড়ি যাওয়ার জন্য।
জুতো বাঁধা শেখানো হচ্ছে।
না না। হুম, দেখেছিস? হুম, কিরম করলি দেখ দেখি আমার দিকে দেখা। হ্যাঁ তুই ধরেছিস? ওটা
বাড়ি থেকে মামা বাড়িতেও চলে এসেছি, অনেকক্ষণই হয়ে গেছে এসছি, আর এসে ফ্রেশও হয়ে গেছি। আজকে নির্মল মা বাড়িতেই থাকছে, সবাই ওকে থাকতে বলছে। মা তো নির্মলকে বলেই যাচ্ছে এটা খাও ওটা খাও, কিন্তু ও কিচ্ছু খাচ্ছে না। আসলে বেলা করে খেয়েছে তো পেটে কারোরই সেরকম জায়গা নেই। মা বলছে আম খাও, এটা খাও ওটা খাও, কিন্তু ও সেই না আমি খাবো না এখন। ওকে যা মিষ্টি দই যেরকম দিয়েছে সেই রকমই পড়ে রয়েছে, কিচ্ছু খায়নি। বলছে ভাত খাওয়ার পর খাবে, তো সে তার জন্য মা আর এখন জোর করছে না, বলছে ঠিক আছে ভাত খাওয়ার পরেই খাও এখানে। আর এখন আমি উপরে এসেছি, মা বললো উপরের বিছানাটা করে রাখতে, আর মা ওইদিকে ভাতও বসিয়েছে। তো এই ষষ্ঠী দুপুরের খাবার খেয়ে রাতের খাবার খেতে কিরম লাগছে বলো?
বেশ ভালো।
মাছের তেল দিয়ে অত ভাত মেখো না,
তুমি অল্প করে তেল দিয়ে দিলে কেন তাহলে?
অল্প করেই তেল দিয়েছি। মা মাংস ফুটেই তো যাচ্ছে।
বুঝছে? যাও দিয়ে আসো।
মাংস ফুটেই যাচ্ছে।
আমিও খেতে বসে পড়েছি। দুপুরে তো ইলিশ মাছ খাওয়ার মতো পেটে জায়গা ছিল না, তাই রাতে খাচ্ছি। খাওয়ার পর দুটো ওষুধও ছিল, সেটাও খেয়ে নিলাম।
এই ভ্লগে চলো শেয়ার করি আমার মা বাবা আর মামা বাড়ির সবাই কি কি গিফট পেয়েছে জামাই ষষ্ঠীতে। এটা হলো মামার জামা, পুরো জামাতে এরকম প্রিন্ট করা আছে। আর এটা হলো ভাইয়ের জামা, ভাইয়ের জামাটা খুলেই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হলো ভাইয়ের জামা। এটা হলো দিদার শাড়ি, এই যে কালারটা কিন্তু খুবই ভালো। আর এটা হলো দাদুর পাঞ্জাবি সিট, আমার দাদু এরকম সিট কিনেই পাঞ্জাবি পরে, এর জন্য পাঞ্জাবি সিটই দিয়েছে। নেক্সট এবার কি, ও এবার হচ্ছে আমার মা বাবার গিফট দেখাই। এটা হলো আমার মায়ের শাড়ি, মায়ের শাড়ির কালারটাও তো খুবই ভালো, আর এটা আমিও একদিন পরে নেবো, মায়ের শাড়ি মানেই তো আমার শাড়ি। নেক্সট হলো এটা আমার বাবার জামা, বাবার জামাটা পুরো এরকম প্রিন্ট করা আর সবকটাই কিন্তু ফুল স্লিভস। আর নির্মলকে যে গিফটটা দেওয়া হয়েছে সেটা তো আমি ওকে দিয়ে দিয়েছি, তো সকালবেলায় বাড়িতে নিয়ে চলে গেছে। আমি পাশে এখানে ছবি অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর নির্মলের জামা প্যান্টটাও খুবই সুন্দর। তো তোমাদের গিফটগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি পুরো ভ্লগটাতে কেন এইভাবে ওড়নাটা নিয়ে রয়েছি। তো তোমাদেরকে ঘটনাটা একটু বলি। 4-5 দিন আগে সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর ওঠার পর আমার এই গলার ডান সাইডটা ভীষণ জ্বলে যাচ্ছিল। তো আমি গলায় যে চেনটা পরি সেটা খুলে রেখে দিয়েছি, এতটাই জ্বলছিল। আস্তে আস্তে দেখি জায়গাটা লাল হয়ে যাচ্ছিল, আর হতে হতে প্রচণ্ড লাল হয়ে গেছে। আর তারপর তো এই জায়গাটার অবস্থা এখন খুবই খারাপ, মানে আমার নিজেরই দেখতে কেমন লাগছে। আর প্রচণ্ড ব্যথা, রাতে ঘুমাতে পারছি না এই 4-5 দিন ধরে। আর না মাথা ঘোরাতে পারছি না, মাথা উঁচু নিচু কিচ্ছু করতে পারছি না, ভীষণ ব্যথা। তো এর জন্যই আমি ক্যামেরার সামনে আর রাস্তায় বেরোলেই ওড়নাটা নিয়ে রয়েছি, কারণ সবার মানে মানুষের চোখে লাগার মতনই এই জায়গাটা আমার এমন হয়ে গেছে। অনেকে বলছে হয়তো অন্য কিছু হয়েছে, কিন্তু অন্য কিছু হলে তো এইটুকু জায়গাতে তো আর হবে না। আর ডাক্তার তো বলছে যে কোনো পোকা লেগেছে, তো ওষুধ খাচ্ছি, একটা মলমও দিয়েছে, সেটাও লাগাচ্ছি, দেখি। কিন্তু হ্যাঁ, যেরকম লাল হয়েছিল সে জায়গাটা এখন আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। আর মানে একটু মানে আগের তুলনায় একটু বেটার হয়েছে, তাও খুব যে ঠিক হয়েছে তা না, আস্তে আস্তে ঠিক হবে। তো এর জন্য আমি ওড়নাটা নিয়ে রয়েছি, কারণ দেখতে খুবই অন্যরকম লাগছে। তো এটাই। আর এই ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা জামাই ষষ্ঠীটা কীভাবে কাটালে সেটাও জানিও। এই ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।